আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিওতে দেখাবো আপনারা বিকাশ দিয়ে খুব সহজে কীভাবে বিদ্যুৎ বিল দেবেন। এই ভিডিওতে আমি আপনাদের সেই প্রসেসটি দেখিয়ে দেবো। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হচ্ছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনাকে আপনার ফোনের যে বিকাশ অ্যাপ্লিকেশনটি আছে সেটি ওপেন করতে হবে। তো ওপেন করার পর এখানে দেখুন লেখা থাকবে পে বিল, তো এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন লেখা আছে বিদ্যুৎ, যদি ইংলিশে লেখা থাকে তাহলে এখানে ইলেকট্রিসিটি লেখা থাকবে। তো এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন পল্লী বিদ্যুৎ চলে আসছে, দেখতে পাচ্ছেন? পল্লী বিদ্যুতে দেখুন প্রিপেইড আছে এবং নিচে দেখুন আছে পোস্টপেইড। তো আপনার যদি ওয়েস্ট জন ওয়েস্ট জন হয়ে থাকে তাহলে দেখুন এখানে ওয়েস্ট জন প্রিপেইড এবং ওয়েস্ট জন পোস্টপেইড থাকবে। তো আপনার যেটা আপনি সেটার উপর ক্লিক করে দিবেন। তো আমার যেহেতু ওয়েস্ট জন, তো ওয়েস্ট জোনে দেখুন আমি এখানে পোস্ট পেইড দিয়ে দেবো। সাধারণত বাসাবাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষেত্রে পোস্ট পেইডই হয়ে থাকে। তো আপনারা এখানে পোস্ট পেইডের উপর ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন পোস্ট পেইডের উপর আমি ক্লিক করে দিলাম। তো দেওয়ার পরে এখানে দেখুন মাসটা চলে আসছে। আসার পরে এখানে দেখুন একটি তীর আইকন আছে, এটার উপর আপনারা ক্লিক করে আপনি যে মাসের বিদ্যুৎ বিলটা দিতে যাচ্ছেন সেই মাসটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো যেহেতু আমি অক্টোবর মাসের বিদ্যুৎ বিলটা দেবো, এটা এখান থেকে আমি অক্টোবর মাসটি সিলেক্ট করে দিলাম। তো দেওয়ার পরে এখানে দেখুন আপনার লেখা আসছে গ্রাহক নং, দেখতে পাচ্ছেন গ্রাহক নং দিন। তো এটার আপনার বিলের যে কাগজ আছে সেই কাগজে আপনি গ্রাহক নাম্বারটি পেয়ে যাবেন। তো দেখুন স্ক্রিনে আমি দেখিয়ে দিয়েছি যে এটা কোথায় পাবেন আপনার বিলের কাগজে। তো এই গ্রাহক নাম্বারটা আপনারা এখান থেকে দিয়ে দেবেন। দেখুন আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। ওকে, দেখুন আমার গ্রাহক নাম্বারটা আমি এখান থেকে দিয়ে দিলাম। তো গ্রাহক নাম্বারটি দিয়ে দেওয়ার পরে এখানে আপনারা পে বিল করতে এগিয়ে যান, এটার উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখান থেকে আপনাকে নিয়ে আসছে। তো এখানে দেখুন আপনার যে বিলের যে আপনার যে কয় টাকা বিল আসছে সেই কয় টাকা দেখুন এখানে দেখিয়ে দেবে। তো আপনি আপনার বিলের সাথে এই টাকাটি মিলিয়ে নেবেন যে আপনার বিলের টাকাটি আর এখানে বিকাশে যে টাকাটি দেখা যায় এটি মিল আছে নাকি। তো এটি মিল থাকলে এখান থেকে আপনারা পরের ধাপে নিচে লাল অংশের উপর ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে এখন দেখুন আপনাকে আপনার পিন নাম্বারটি দিতে বলতেছে। তো এখন এখান থেকে আপনার বিকাশের যে পিন নাম্বারটি আছে সেটি দিয়ে দিবেন। তো পিন নাম্বারটি দিয়ে এখানে পিন কনফার্ম করে এটার উপর ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখুন এটি দেখতে পাচ্ছেন, এটি দেখেন এখানে বিলটা দেখতে পাচ্ছেন, এখানে সাকসেসফুলি আপনার বিলটা পেমেন্ট করা হয়ে গেল, দেখতে পাচ্ছেন বিলটা দেওয়া হয়ে গেছে। তো এখন আপনারা কি করবেন, এই যে এখন যে পেজটা আসছে এটার আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন। রেখে দিয়ে এটাই আপনার পরবর্তীতে যদি কোনো সমস্যা হয় তাহলে তখন এটি আপনাদের কাজে লাগবে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো এইভাবে খুব সহজে প্রতি মাসে আপনারা ফ্রিতে বিদ্যুৎ বিল দিতে পারেন। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক হেল্পফুল হয়েছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।